সিরাজগঞ্জের এনায়েতপুর অবস্থিত বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফের একশো দশতম পরম পবিত্র ওরস শরীফের প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে।
মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে। হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে।
আয়োজক কমিটি জানিয়েছেন, অনুষ্ঠানস্থলে নিরাপত্তা ব্যবস্থা এবং আগত জাকেরান ও মুসল্লিদের জন্য প্রয়োজনীয় সব সুবিধা নিশ্চিত করা হয়েছে।
অন্তর ভরায় আশা লয়ে, অন্তর ভরা আশা লয়ে যাব গো এনায়েতপুরে।
এবারের ওরস শরীফে দেশ বিদেশ থেকে বহু ভক্তের সমাগম আশা করা হচ্ছে। উল্লেখ্য, ওরস শরীফ একটি ধর্মীয় অনুষ্ঠান, যেখানে ভক্তরা পবিত্র স্থানসমূহে সমবেত হয়ে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন।
হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে।
এ ধরনের অনুষ্ঠান সাধারণত সুফি সাধকদের স্মরণে আয়োজিত হয় এবং এতে ধর্মীয় প্রার্থনা ও ধর্মীয় আলোচনা অনুষ্ঠিত হয়।
হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে।
আয়োজক কমিটি সকল ভক্তকে সময় মতো উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সফল করার আহ্বান জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, জাকিরান ও মুসল্লিদের সুবিধার্থে পর্যাপ্ত যানবাহন ও আবাসনের ব্যবস্থা করা হয়েছে।
মোনাজাত হয় এই দরবারে, বিশ্বের মুসলিম সবার তরে।
খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাই এর পূর্বপুরুষ ইসলামের শান্তির বাণী প্রচারের জন্য ইয়েমেন থেকে বাংলায় আসেন।
মোনাজাত হয় এই দরবারে, বিশ্বের মুসলিম সবার তরে।
এরপর তিনি ভারতের প্রখ্যাত ইসলাম প্রচারক হজরত সৈয়দ ওয়াজেদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংস্পর্শে আসেন।
কেউ না ফিরে খালি হাতে, এক নিয়ত যে জন করে।
শান্তি ও আদর্শের পথে ইসলাম প্রচারে ভোগবিলাসী জীবনের বিরোধী এই মহামানব ইসলাম ও সুফিবাদের দর্শন ভারতের আসাম সহ সারা বাংলায় প্রচারে চব্বিশ লাখ মুরিদ ও খেলাফতপ্রাপ্ত ছাপ্পান্ন জন খলিফাদের মধ্যে একমাত্র খাস খলিফা হিসেবে খেতাব পান।
হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে। হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে।
উনিশশো ষোলো সালে এনায়েতপুর পাক দরবার শরীফে তদীয় পীর শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী মেহেদীবাগী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশে অনুসারীদের নিয়ে ধর্মীয় জিকির, আজকার, আলোচনা, হামদ, নাত, গজল পরিবেশনের মধ্য দিয়ে ইসলামের আদর্শে জীবন পরিচালনার আহ্বানে ওরস শরীফ শুরু হয়।
অন্তর ভরা আশা লয়ে, অন্তর ভরা আশা লয়ে যাব গো এনায়েতপুরে। হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে।
তার মানবিক কল্যাণকর কাজ সবার মাঝে দৃষ্টি কাড়লে দেশের সর্বত্র ও ভারতের আসাম পর্যন্ত সুনাম ছড়িয়ে পড়ে।
দেখলাম না বাবার পরশমণি, শুনলাম না বাবার মধুর বাণী।
এরপর থেকে সম্মিলিত উদ্যোগে প্রতি বছরই দেশ বিদেশের লক্ষ লক্ষ আশেকান, জাকেরান ও ভক্তদের অংশগ্রহণে এনায়েতপুর পাক দরবার শরীফে বাৎসরিক ওরসের মাধ্যমে দেশের বৃহৎ ধর্মীয় মহাসমাবেশ হয়ে আসছে।
দেখলাম না বাবার পরশমণি, শুনলাম না বাবার মধুর বাণী।
ওরস উপলক্ষে এনায়েতপুর থানার পাঁচটি ইউনিয়নের অন্তত পঞ্চাশটি গ্রামে প্রায় প্রতিটি বাড়িতে চলছে উৎসবের প্রস্তুতি।
হরদমে জিকিরের ধ্বনি উদয় হয় মোর অন্তরায়।
স্থানীয় এলাকাবাসী জানান, শত বছরের প্রাচীন উৎসব হচ্ছে ওরস শরীফ।
হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে।
যে যার যার মতো পারি আমরা ওরস শরীফ সফল করতে কাজ করি। পাশাপাশি এই ধর্মীয় মহাসমাবেশকে কেন্দ্র করে আগত অগণিত মানুষের সম্প্রীতির বন্ধনে আলিঙ্গন করেন এলাকাবাসী।
হে মহাপবিত্র ওরস আবার আসিল ফিরে।
খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহি আলাই ওফাত হবার পর সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর পাক দরবার শরীফে সমাহিত হন।
মোজাদ্দেদি স্বেচ্ছাসেবক
সেখানে তার মাজার শরীফ অবস্থিত, যা বহু ধর্মপ্রাণ মানুষের কাছে আধ্যাত্মিক তীর্থস্থান হিসেবে এবং বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ জিয়ারত স্থানে পরিচিত হয়েছে।
থাকিবে তা কিয়ামত। মোজাদ্দেদি স্বেচ্ছাসেবক থাকিবে দা কিয়ামত আসমান জমি এই শব্দ আর সে মাওলার দরবারে।
প্রতি বছর লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষ খাজা এনায়েতপুরী রহমতুল্লাহি আলাই এর মাজার শরীফ জিয়ারত করতে আসেন। এদিকে দরবার শরীফ কর্তৃপক্ষ জানিয়েছেন, খাজা পীর এনায়েতপুরী রহমতুল্লাহি আলাই ধর্মীয় ভেদাভেদ ভুলে অহিংসা পরায়ণ শান্তির বিশ্ব দেখতে সত্যিকার ইসলামের আদর্শ বাস্তবায়নে কাজ করে গেছেন।
হে মহাপবিত্র আবার আসিল ফিরে, হে মহাপবিত্র
তিনি ইসলামের আদর্শে মানবতার দর্শন নিয়ে সকলকে জীবন গড়ার পথ দেখিয়েছেন। তাই তার ওরস শরীফ অনুষ্ঠান মহাপবিত্র উৎসব বলে মনে করি।
আবার আসিল ফিরে।
প্রতিবার এই মহাসমাবেশে অংশ নিয়ে আমরা নতুন আলোর পথ খুঁজে পাই।
অন্তর ভরায় আশা লয়ে, অন্তর ভরা আশা লয়ে যাব গো এনায়েতপুরে।
প্রতি বছর বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফে বাৎসরিক পরম পবিত্র ওরস শরীফ উদযাপিত হয়। তারই ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় এবারও পরম পবিত্র ওরস শরীফ আগামী একুশে পৌষ পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার সমগ্র বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে আগত লক্ষ লক্ষ আশিকান ও জাকেরানদের উপস্থিতিতে সকাল দশ ঘটিকায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে পরম পবিত্র ওরস শরীফ দুই হাজার পঁচিশ এর সমাপ্তি ঘটবে।
হে মহাপবিত্র আবার আসিল ফিরে। আমি পাপির এই তামান্না, ভাগ্যে কি আছে জানি না। আমি পাপির এই তামান্না, ভাগ্যে কি আছে জানি না।
পরম পবিত্র ওরস শরীফ দুই হাজার পঁচিশ এর আখেরি মোনাজাত পরিচালনা করবেন খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহি আলাই এর তৃতীয় সাহেবজাদা ও বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফের বর্তমান সাজ্জাদানশীন খাজা শাহ মোহাম্মদ কামাল উদ্দিন নুহমিয়া।
ছুটে যায় পাগলা মনা শাহান শাহ এনায়েতপুরে। হে মহাপবিত্র।